সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 30শে জুন সোমবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে যে দুটো শেয়ার বড় ধরনের জন্য রেডি হচ্ছে, যে দুটো শেয়ার বড় ধরনের পথে এগিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে, এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, এই দুটো শেয়ারের প্রথমেই আমি Technical বিশ্লেষণ আপনাদেরকে দেখাবো, তারপর ফান্ডামেন্টাল বিশ্লেষণ দেখাবো। আজকের আলোচিত প্রথম যে দুটো শেয়ারের মধ্যে প্রথম শেয়ারটি হচ্ছে অগ্নি সিস্টেম, IT সেক্টরের এই শেয়ারটির দেখুন, শেয়ারটি কিন্তু অলরেডি এই ইচিমোকু ক্লাউড লাল মেঘ থেকে উপরে চলে গেছে এবং আজকে বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে। এই শেয়ারটির এডিএক্সের মান আমরা দেখছি এখনও উইক পয়েন্টে রয়েছে। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে নিচে রয়েছে এবং MACD indicator MACD blue line orange line থেকে উপরে রয়েছে এবং আপ ট্রেন্ড পজিশনে রয়েছে। মোমেন্টাম ইন্ডিকেটর এখনও আপ ট্রেন্ড পজিশন তৈরি করতে পারে নাই। মানি ফ্লো কিন্তু ইনক্রিজ করছে এবং ভালোভাবে মানি ফ্লো আজকে ইনক্রিজ করেছে। আরএসআই ইন্ডিকেটর 57, খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই আছে। স্টচাস্টিক আরএসআই এখনও বাই সিগন্যাল প্রদান করে নাই। ট্রু স্টেন ইন্ডিকেটর আমরা দেখছি আপ ট্রেন্ড এবং সুপার আপ ট্রেন্ড পজিশনে রয়েছে। এরপর আমরা দ্বিতীয় শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব। ওভারঅল আমরা অগ্নি সিস্টেমের আপ ট্রেন্ড পজিশন এবং সামনে যে সুপার আপ ট্রেন্ডের পথে এগানোর জন্য প্রস্তুতি হচ্ছে সেটা আমরা কিন্তু টেকনিক্যালিভাবে দেখতে পাচ্ছি। এরপর আমাদের দ্বিতীয় যে শেয়ারটি বন্ধুরা, এরপরে আমরা দ্বিতীয় শেয়ারটি আপনাদের সামনে তুলে ধরব। দ্বিতীয় শেয়ারটি দেখছি বন্ধুরা, সুপার ট্রেন্ড কিন্তু গ্রিন সিগন্যাল বাই সিগন্যালে কনভার্ট হয়ে গেছে, যদিও এখনও লাল মেঘের ভিতরেই আছে। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অনলাইনে ক্রস করে সুপার আপ ট্রেন্ড পজিশনে ক্রিয়েট করে ফেলেছে। এডিএক্স এখনও স্ট্রং আপ ট্রেন্ড হয় নাই, উইক পয়েন্ট আছে, তবে আপ ট্রেন্ড পজিশনের দিকে যাচ্ছে। এবং MACD indicator MACD zero blue line অনলাইনে ক্রস করে জিরো লাইনের উপরে এবং সুপার আপ ট্রেন্ডের পথে রয়েছে। মোমেন্টাম ইন্ডিকেটার কিছুটা আজকে নিচু হলেও আপ ট্রেন্ড পজিশনে রয়েছে। মানি ফ্লো দারুণভাবে অসাধারণ মানি ফ্লো ইনক্রিজ করেছে এবং মানি ফ্লোটা যদি দেখি তাহলে দেখব গত 15ই জুন মানি ফ্লো চলে 31, সে লেভেল থেকে বর্তমানে 80, 3 গুণের মতো মানি ফ্লো ইনক্রিজ করেছে। আরএসআই ইন্ডিকেটার 58, খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই রয়েছে এবং স্টচাস্টিক আরএসআই বাই সিগনালে রয়েছে এবং ট্রু স্টেন ইন্ডিকেটর আমরা দেখছি যদিও জিরো লাইনে রয়েছে কিন্তু আপ ট্রেন্ড পজিশনে রয়েছে। ওভারঅল এই ক্রিস্টাল ইন্স্যুরেন্স শেয়ারটিও কিন্তু রেডি হচ্ছে সুপার আপ ট্রেন্ডের জন্য। তো বন্ধুরা, এরপর আমরা এই দুটো শেয়ারের আমরা ফান্ডামেন্টাল বিশ্লেষণ দেখব।
বন্ধুরা, অগ্নি সিস্টেমের আজকে ফান্ডামেন্টাল বিশ্লেষণ। আজকে দেখুন 83 লাখ ভলিউম নিয়ে 22 কোটি 75 লাখ টাকা Share ট্রানজেকশন করে দিন শেষে 30 পয়সা দাম বেড়ে 27 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল। শেয়ারটি কিন্তু অসম্ভব অসাধারণ ভলিউম ক্রিয়েট করেছে, 83 লাখ। বন্ধুরা দেখুন, 83 লাখ ভলিউম ক্রিয়েট করেছে, বিশাল একটা ভলিউম, যা শেয়ারটির একটা রহস্যজনকভাবে আচরণ দেখছি আমরা। যদিও শেয়ারটি ইতিপূর্বে ভালো ধরনের ভলিউম একটা ক্রিয়েট করেছিল 45 লাখ গত 14ই জুন, তারপর সেটির Price ইনক্রিজ করে 28 টাকা 20 হওয়ার পর আবার সেটির ভলিউম কমে যায় এবং Price ডিক্রিজ করে। আজকে শেয়ারটির Price ইনক্রিজ করেছে এবং বড় ভলিউম নিয়ে। তো বন্ধুরা, এই অগ্নি সিস্টেম শেয়ারটির ইপিএসের কিন্তু গ্রোথ কমেছে আমরা দেখছি। মে মাসে ইনস্টিটিউট কর্তৃক বড় ধরনের বাই হয়েছিল। আমরা টেকনিক্যালিভাবে শেয়ারটির একটা ভালো সাপোর্ট দেখছি এবং আপ ট্রেন্ডে এবং সুপার আপ ট্রেন্ডের অপেক্ষায় রয়েছে, এবার রেডি হচ্ছে। এবং এই শেয়ারটি কিন্তু পরপর 3 দিন ডিক্রিজ করছে এবং তারপরও শেয়ারটি সাপোর্টের ওপর থেকে ক্লোজ ভ্যালু হয়েছে। আজকেও শেয়ারটি 27 টাকা 10। এখন আগামী দিনগুলোতে শেয়ারটি দেখতে হবে যে 28 টাকা 50 পয়সার উপরে ক্লোজ ভ্যালু করতে পারছে কি না। যদি 28 টাকা 50 পয়সার উপরে ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে শেয়ারটি কিন্তু সুপার সুপার আপ ট্রেন্ডে কিন্তু অপেক্ষা কেটে যাবে এবং সুপার আপ ট্রেন্ডে চলমান হবে যদি এই পজিশনটা ক্রিয়েট করতে পারে। বন্ধুরা দেখুন, আজকে শেয়ারটির 83 লাখ ভলিউমের মধ্যে 46 লাখ কিন্তু বাই প্রেশার ছিল, Market প্রাইসে বাই প্রেশার ছিল 46 লাখ Share, এটা ভালো দিক। এরপর আমরা দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব। শেয়ারটি হচ্ছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স। আজকে শেয়ারটি দেখুন 6,42,000 ভলিউম নিয়ে 2 কোটি 74 লাখ টাকা Share ট্রানজেকশন করে দিন শেষে 30 পয়সা বেড়ে 42 টাকা 50 পয়সা ক্লোজ Price ছিল। 4 কোটি 40 লাখ Share টোটাল Share. মে মাসে শেয়ারটির কিছুটা হোল্ডিং কমেছে ইনস্টিটিউটের, পাবলিক বেড়েছে। শেয়ারটি গত 22শে জুনের পর থেকে ধীরে ধীরে আস্তে আস্তে শেয়ারটি স্লোলি ইনক্রিজ করছে এবং এই শেয়ারটিও কিন্তু সুপার আপনারের জন্য রেডি হচ্ছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই ক্রিস্টাল ইন্স্যুরেন্স শেয়ারটি যদিও দেখি ফান্ডামেন্টাল বিষয়গুলো অ্যানুয়ালে 3 টাকা 13 পর ফার্স্ট কোয়ার্টারে 94 পয়সা, তারপর ইপিএসের গ্রোথ হয়েছে, ভালো পরিমাণে গ্রোথ, এবং তারা 12% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। মে মাসে কিছুটা সামান্য কমলেও আমরা শেয়ারটির এই নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু 1 টাকা 41 পয়সা, অসাধারণ। ইপিএসেরও গ্রোথও বেড়েছে। ওভারঅল শেয়ারটি কিন্তু একটা হাই লেভেল থেকে ডিভিডেন্ড দেওয়ার পর কারেকশন হয়ে শেয়ারটি আমরা দেখেছি 39 টাকা লেভেলে চলে এসেছিলো, 38 টাকা লেভেলে চলে এসেছিলো। তারপর শেয়ারটি ধীরে ধীরে Price ইনক্রিজ করছে এবং ধীরে ধীরেভাবে এগিয়ে যাচ্ছে। তো আমরা টেকনিক্যালিভাবে দেখলাম শেয়ারটির ভালো পজিশনে আমরা দেখছি স্মার্ট মানি, বিশাল পরিমাণে স্মার্ট মানি বেড়েছে, যা শেয়ারটির কিন্তু সুপার আপনাদের জন্য রেডি হচ্ছে। আমাদের যে শিরোনাম, সেই সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা হচ্ছে তো উপলব্ধ না, নিশ্চয় কর নাই। শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানান বোঝানো, ধারাবাহিক আলোচনা অংশ যে আলোচনাতে আলোচনা থেকে বাই সেল করবেন না। ধন্যবাদ আজকে এবং সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।